তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা নারীর অসামান্য অবদান বা অসামান্য প্রতিভার কথা জানবো যে শত শত ছেলের গান মেরেছে, I mean মন ভেঙেছে। তো আসুন আমরা সেই বারোভাতারী নারীর আমরা ইন্টারভিউ নিই। তো দর্শককে আপনার পরিচয় দিন।
নমস্কার বন্ধুরা, আমি 12 জনের তো একসঙ্গে নিতেও পারি আর 12 জনকে একসঙ্গে দিতেও পারি। আমি ছেলেদের মন নিয়ে খেলা করি। নমস্কার, আমি বারোভাতারি।
তো আপনি দর্শকদের বলুন, কি করে আপনি এই সাধারণ মেয়ে থেকে এত বড় একটা অসাধারণ বারোভাতারী হয়ে উঠলেন, স্ট্রাগল গল্প দর্শকদের বলুন।
জীবনে আমি প্রচুর স্ট্রাগল করেছি। যখন আমি সিক্সে পড়তাম তখনই আর কি আমি চাই না যে কোনো ছেলের মনে আমি কষ্ট দিই।
হ্যাঁ।
মানে আমার মনটা খুব বড়, তো আমি সবাইকে দিতে চাই।
ও আচ্ছা।
হ্যাঁ, ভালোবাসা।
কি? ও।
তারপর আমি চাই না একটা ছেলের সঙ্গে থেকে সময় নষ্ট করি, আমি 12-13টা একসঙ্গে নিতে পারি। আর মেইন কথা কি, ওই যখন সিক্সে পড়তাম তখন একটা ছেলে ছিল শুভম নামের, ঠিক আছে, তাকেও আমি দিয়েছি সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে একটা বিপ্লব নামের ছেলে ছিল, তাকেও দিয়েছি।
কি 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 কি?
ওই টাইমেই, মানে ও চলে গেছে তারপরে দিয়েছি আমি আর কি ভালোবাসা।
মানে কি দিয়েছেন বলুন? ও আচ্ছা, আমার মন অন্য কিছু বলে। হ্যাঁ।
তারপরে একদিনকে আমি স্কুলে যাচ্ছিলাম, তখন আমি ক্লাস সিক্সে পড়ি। দেখি একজন গাড়ি নিয়ে আসছে, কেটিএম।
কেটিএম, ওয়া।
হ্যাঁ, আমি দেখে ও মানে দেখে ক্রাশ খেয়ে গেলাম। ওই ছেলেটা কালো ছিল, বিচ্ছিরি ছিল। ওই কেটিএম দেখে আমি সাদা কেটিএম লাল রঙের, ও বাবা, ও হো কি বলবো, একদম মানে তাকে একটু তখনই মানে লিফট চেয়েছিলাম।
সত্যি। তবে তাকেও দিয়েছেন?
তারপরে গেছিলাম একটু জঙ্গলে, ওইদিকে, তারপরে গেছিলাম।
সত্যি?
এবার গিয়ে দেখি ছেলেটা ভালো, ঠিক আছে, ছেলেটা আমাকে খুবই ভালোবাসতো, কিন্তু আমি বাসতাম না। আমি কেননা আমি বারোভাতারি।
ও আচ্ছা, আপনি সবাইকে দেন তাই তো?
হ্যাঁ, আমি সবাইকেই দিই।
এত 12 জনের সাথে আপনি করে বেড়ান, মানে প্রেম ভালোবাসা করে বেড়ান, তো আপনার কোনো রকম প্রেশার পড়ে না, কোনো মানসিক চাপ বা কষ্ট পড়ে না?
হ্যাঁ পরে, কিন্তু কি বলতো বিষয়টা, ওই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুভমকে হাই গুড মর্নিং, তারপরে বিপ্লবকে, মানে আরও লোক আছে তো, ওই SMS করতে করতে প্রচুর প্রেশার পড়ে। আর যখন ঘুরতে মুরতে বিকালে যাই, ধরো এর সঙ্গে ওর সঙ্গে যাই, তখন বাড়ি থেকে একটু মিথ্যে কথা বলতে হয়, এই বান্ধবীর বাড়িতে যাচ্ছি বা কম্পিউটারে যাচ্ছি, এইসব মিথ্যে কথা বলতে হয়। না হলে ধরো ক্যাফেতে গেলাম, মা শুধু ফোন করলো, পড়তে গেছি, পড়ার ছুটি হয়নি, হ্যান ত্যান হ্যান ত্যান। তাই না বলে আমি বলি বান্ধবীদের বাড়ি যাচ্ছি বা কম্পিউটারে যাচ্ছি, দূর দূরে বলি, কারণ ওই টাইমে আমার রানাঘাট যেতে হয়, একটু লোকের সঙ্গে একটু বক্সেও যেতে হয়। এই মানে এইভাবে প্রচুর চাপে থাকি। আর রাতে এসে তো এর সঙ্গে ভিডিও কলে কথা বলতে হয়, এর সঙ্গে বলতে হয়, নাম বলবো না, নাম বললে সমস্যা হবে। তা ওই আর কি চলে যায়। তাও নিজেকে মানিয়ে নিয়েছি বুঝলেন, মানে দিন শেষে একটু টাইম পাই খাওয়ার।
ও তো দেখলেন আমার বারোভাতারি, আমি সত্যি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমি তার মধ্যে দেখছি হাসছিলাম, দেখছেন তার মধ্যে আমি হাসছি কেন? কারণ সত্যি আমি এরকম বারোভাতারী আমি জীবনও দেখিনি।
আরে আমি তো প্রচুর স্ট্রাগল করি, প্রচুর।
তো এই ধরুন আপনার এই বারোভাতারীর গল্প বা আপনি যে 12 জনের সঙ্গে মারিয়ে বেড়ান, এটা যদি কোনো একটা বয়ফ্রেন্ড জেনে যায় তখন আপনি কি করেন?
যখন ওই জেনে যায় না গার্লফ্রেন্ডগুলো যে এর সঙ্গে এর সাথে কথা বলো, তখন প্রচুর মিথ্যে কথা বলতে হয়।
বাবা গো, আপনি এতটা করেন?
হ্যাঁ, হ্যাঁ, আর মিথ্যে কথা কি বলো তো, ওটা আমার ভাই ছিল, এরকম বলতে হয়, ওটা আমার ভাই ছিল বা ওটা আমার পিসির ছেলে বা কিছু একটা বলতে হয়, ঠিক আছে। আর কিছু কিছু ছেলেরা আছে ওরা ভালো, ওরা বোঝে আমার ইগুলো, যে বলে মানে ও আমার মানে আমার সাপোর্টেই থাকে, এটা আমার বোন হয়, হ্যান ত্যান।
ও বিশ্বাস করে যায়
হ্যাঁ, করতে তো হবে, কেননা ছেলেটা বলছে করতে তো হবে। এইভাবেই আর কি চলে যাচ্ছে, বেঁচে যাই আর কি। এখনো অবধি কারোর কাছে মার খাইনি, একদিন চড় খেয়েছিলাম,
সত্যি। আমি না না আমি বিশ্বাস করতে পারছি না যে আমাদের, আমি হাসছি দেখছেন যে আমার প্রতিভা আমাদের ঘরে রয়েছে আর আমরা জানতামই না।
কাউকে বলবেন না কিন্তু।
আমরা শুধু কোথায় কোথায় একটা মেয়ে লয়াল হয়ে রয়েছে আমি তার দিকে পিছন পিছন ঘুরিয়ে আমি ভিডিও বানিয়ে ফেলছি, কিন্তু এখানে যে সত্যিকারের প্রতিভা রয়েছে
আমি লয়াল, আমি লয়াল।
12 জনের প্রতি
হ্যাঁ, আমি কি বলতো, মানে এটাও এক রকমের আর্ট, জানেন তো, আর্ট না, আর্ট না।
সত্যি মানে আমি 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 কি বলবো, আমার মুখে হাসি ধরছে না যে আমাদের পাশে এরকম প্রতিভাবান রয়েছে, তাও আমি এখান থেকে ওখান থেকে ভিডিও বানিয়ে ফেলছি। এখানে যে মেইন প্রতিভাবান রয়েছে তার দিকে আমার কোনো রকম ধ্যান নেই।
এখন এখন কি বলেন তো, এখন কি ভেবেছি, এখন ভেবেছি কি, এখন বড় হয়ে গেছি, এখন ম্যাচিওর হয়ে গেছি, এখন ভাবছি ভালো দেখে একটা চাকরি দেখে, দাদু ফাদু না, চাকরিওয়ালা দেখে একটা বিয়ে করে নেব, লাইফটা সেট করে নেব, তাই ভেবেছি। কিন্তু তার মধ্যে বিয়ের পরে গিয়েও আপনি <laughs> বুঝতেই তো পারছেন।
ও পাড়ার সেরা বৌদি হবেন,
আপনিও আসবেন মাঝে মাঝে, আমি ডাকবো।
নাম্বারটা পরে দেবেন না?
হ্যাঁ,
তাই তো দেখলেন উনি বিয়ের আগে সব জায়গাতে বারো ভাতে বেরিয়েছেন, করে বেরিয়েছেন বারো ভাতারি। সো বিয়ের পরে পুরো কোনো একটা কাকুকে সরকারি চাকরি করা কাকুকে বিয়ে করে পুরো সেটেল, জীবন সেট।
না আপনি ভুল বললেন, সরকারি কাকু না, হ্যান্ডসাম।
তাই ও আচ্ছা, সত্যি এরকম মানে লয়াল প্লাস বুদ্ধিমান মেয়ে খুব কমই দেখা যায় এখন, সত্যি অসাধারণ। আমি স্যালুট করছি আপনাকে। তো দর্শকদের বলুন, এই যে আপনি 12 জনের সঙ্গেই মারান, তাহলে ভবিষ্যতে কি আরও এই 12 জনের থেকে 14 জন, 14 জনের থেকে 20 জন এরকম বাড়ানোর ইচ্ছা আছে, নাকি 12 জনের সীমিত থাকবে?
হ্যাঁ, ভবিষ্যতে বানানোর ইচ্ছা আছে। দাঁড়ান।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ও আচ্ছা,
হ্যালো বাবু, হ্যাঁ বলো। হ্যাঁ বাবু, আমি একটু এক্সট্রা আমার আমার হ্যাঁ হ্যাঁ না, আমি আমার স্ট্রাগলের একটু কথা বলছি। হ্যাঁ হ্যাঁ ও, হ্যাঁ ভাই ফোন করেছে, একটু ধরো ধরো হোল্ড করো, আগে ফোন করেছে। হ্যালো, হ্যাঁ শোনা বলো, আমি একটু কাজ করছি, প্রচুর কাজ করছি, এই থালা বাসন ধুচ্ছি। হ্যাঁ আচ্ছা পরে ফোন করি। হ্যাঁ ঠিক আছে।
এটা কি আপনার 2 নম্বর দুটো বাবু ছিল এটা?
আরও আছে, এর দুজন ফোন করলো, আমি কি করছি না।
ও আচ্ছা, এটা কি ও ইচ্ছে, এটা আপনার আইফোন?
হ্যাঁ হ্যাঁ, এটা শুভম কিনে দিয়েছে, খুব ভালোবাসে জানেন তো আমাকে, খুব ভালোবাসে।
ওয়াও, এটা কে কিনে দিয়েছে? হ্যাঁ,
হ্যাঁ আমিও বাসি, আমি ওর প্রতি লয়াল।
মানে যে আইফোন দেয়, যে গিফট দেয়, তারপর লয়াল হয় একটু।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালোবাসি, কেননা ও আমাকে সব কিছু কিনে দেয়।
ও আচ্ছা, তো দেখছি আপনার যে 12খানা বাবু সবই মনে হয় লয়াল আর একটু বড় বড় টাইপের আছে, তাই তো? কেউ আইফোন কিনে দিচ্ছে, কেউ ওই রানাঘাট তারপরে বক্সে নিয়ে যাচ্ছে, কেউ কেটিএম আছে। সত্যি আপনি তো অনেক ভাগ্যবান, তাই না?
হুম। হ্যাঁ আমার 12টা বয়ফ্রেন্ড, 12টাই বড় লোক, খুবই বড় লোক। আর আমার ড্রেস ফ্রেস সবই ওরা, লিপস্টিক, লিপস্টিক না লিপস্টিক সবই ওরা কিনে দেয়।
হ্যাঁ,
আর মেইন কথা, আপনি কত কামান রিপোর্টিং করে?
না না, আমার বেশি হয় না। আমি কি বলতো একটু অনেক পড়াশোনা করেছি তো, এই আর ভালো লেভেলিটি একটা এই যে নিউজ 69-এ আমি চাকরি করি।
হ্যাঁ
সো বেসিক্যালি আমি 30 থেকে 40 টাকা মাস গেলে ইনকাম করি, বেশি একটু না।
তাই
হ্যাঁ, কেন?
এমনি মানে তাহলে কি তুমি আমার 13 নম্বর বয়ফ্রেন্ড হবে?
এটা না না না, আমি সে ধরনের লোক না।
প্লিজ, আপনাকে আমার খুবই ভালো লাগে, আপনাকে দেখে প্রথমবার ক্রাশ খেয়ে গেছি জানেন।
না না, আপনি খুব না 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 বলছি না
Please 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 যেও না আমায়।
না না না। দেখতে পারলেন আমি বারোভাতারি থেকে কি করে হাত ছোড়া দিয়ে আমি চলে আসলাম। তো আজকে আমরা একটা মহান সত্যি অসাধারণ বারোভাতারীর Sturgle এর গল্প শুনলাম। তো আপনারা এরকম আরও আলবাল ছোলার ডালের গল্প শোনার জন্য আমাদের নিউজ 69 চ্যানেলটি চোখ রাখুন। নিউজ 69 এগিয়ে থাকি, এগিয়ে রাখি। সঙ্গে রয়েছি আমি বোধাকৃষ্ণ কাঞ্জিলাল। দেখা হচ্ছে পরে কোনো খবরে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর পরিশেষে একটা কথাই বলবো যে সব মেয়েরা এক হয় না, এমনও বহুত অনেক মেয়ে আছে যারা 5-7 বছর কারো লয়াল হয়ে একজনের সঙ্গে ভালোবেসে একজনকে বিয়ে করেছে। সো তাদের জন্য big respect and bye bye. দেখা হচ্ছে পরের ভিডিওতে।